এটা হচ্ছে যে একটা বাগান, হ্যাঁ, বাগানের নিচে দিয়ে যে রাস্তা গেছে, আপনার সাজেক যারা আসছিলেন খাগড়াছড়িতে অবশ্যই আসছেন, সাজেক যাওয়ার জন্য অবশ্যই খাগড়াছড়ি আসা লাগে। আর এই বাগানটা হচ্ছে অনেক সুন্দর একটা বাগান, পরিবেশটা অনেক সুন্দর, বুঝছেন তো। এই বাগানটার নিচে দিয়ে যে রাস্তাটা গেছে এটাই হচ্ছে মূলত সাজেকের রাস্তা। এই রাস্তা দিয়েই সাজেক যাওয়া লাগে। আর আমি যখন ফ্রি থাকি, ভালো লাগে, তখন অবশ্যই এই বাগানে আসি, পরিবেশটা অনেক সুন্দর। আর আজকে কিছু কথা বলবো এই বাগানে দাঁড়িয়েই, হ্যাঁ, তাহলে চলুন শুরু করা যাক। হাসনাত আবদুল্লাহ আর নাসির পাটোয়ারি খুব সম্ভবত কোনো একটা অনুষ্ঠানে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে, আর সেখানে সাথে সাথে বিএনপির এক সিনিয়র নেতা লাফায় উঠছে, আপনি এভাবে আমাদের বিরুদ্ধে কথা বলতে পারেন না। বিষয়টা হচ্ছে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাই না বা আমি তো কলা খাইনি, সেই মন্তব্যের এমন জীবন্ত উদাহরণ বাপের জন্মে আর একটা দেখিনি, বিশ্বাস করেন। 17 বছর পর চোঙ্গার চিপা থেকে নেতা বের হয় নাসির উদ্দিনকে শাসায়, সে নাকি এভাবে বলতে পারে না। তো আপনাদের কি আব্বা ডেকে কোলে উঠে বসে গলায় জড়িয়ে মধু দিয়ে ভিজিয়ে কথা বলবে? এই পোলাপাইনগুলো প্রতাপশালী, লীগের সাম্রাজ্য ধ্বংস করেছে। এদের কলিজার আপনাদের কলিজার সাইজ এক না তো। তারা এখন রাজনীতি করতে নেমেছে, রাজনীতি এত ভদ্র হবার সুযোগ নেই। আমি মনে করি একমাত্র নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির সবচেয়ে কার্যকরী নেতা। এরকম নেতা আছে বলেই এনসিপির সব বুইড়া অচল নেতাদের সাওয়া মাওয়া ছিঁড়ে এগিয়ে যাবে। একজন কথা বলতেছে, সবাইকে সে কথাটা শুনতে হবে। সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর একজন পরে তার উত্তর দিবে, কিন্তু কথা বলার সময় এভাবে আচরণ করা ঠিক হয়নি। এতে আপনি যে দলের প্রতিনিধিত্ব করেন সেই দলের ক্ষতি হয়ে যায়। এটুকু কমন সেন্স থাকা উচিত। জনগণ ভাববে আপনার দল গায়ের জোরে সব কাজ করছে, চাঁদাবাজি সব দলের লোকেই কম বেশি করে, এটা ভাবতে হবে। কিন্তু আপনার আচরণের জন্য সরাসরি আপনার দলের দিকেই আঙ্গুল যায়। আর আপনি যে দলের প্রতিনিধিত্ব করেন সেই দলের বিপক্ষে বলা কি ক্রাইম? তাহলে তো আপনারা ক্ষমতা পেলে তো আপনাদের সমালোচনা করতে দিবেন না। দেশ ও জনগণের সার্বিক উন্নয়নের একক কৃতিত্ব কখনোই ফলপ্রসূ হয় না। তাছাড়া মত প্রকাশের স্বাধীনতা সবার আছে।
এখন তো মনে হচ্ছে আপনাদের দল ক্ষমতায় গেলে চাঁদাবাজ শব্দটি হবে একটি নিষিদ্ধ শব্দ। যারা এটি উচ্চারণ করবে তাদেরকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করবেন, অ্যারেস্ট করবেন, জেলে ঢুকাবেন। কথা হচ্ছে, আমি যদি খারাপ থাকি আমাকে মানুষ খারাপ বলবেই, তাই বলে আমি চেতে উঠবো? বরং আমি ভালো হওয়ার চেষ্টা করব, এটাই তো স্বাভাবিক। আপনাকে যখন মাইক দেওয়া হবে তখন আপনার কথা আপনি বলবেন, যাবেন। কথার কাউন্টারে যদি আপনার যুক্তি থাকে তাহলে সবাইকে জানার সুযোগ দিন, বলুন আপনি। শুনেন, যে সমস্ত কথা সাধারণ জনগণ বড় বড় নেতাদের সামনে বলতে পারে না, তা হাসনাত আবদুল্লাহকে দিয়ে আমরা বলাবো এবং হাসনাত আবদুল্লাহ তা বলতেও পারে। হাসনাত আবদুল্লাহকে অনেক অনেক ধন্যবাদ সত্যিটা তুলে ধরার জন্য। আর সত্যি বললে গা জ্বালাপোড়া করবে, এটাই স্বাভাবিক। এনসিপির ছেলেগুলি সেদিন যদি মৃত্যুর প্রস্তুতি না নিয়ে রাস্তায় না দাঁড়াতো, তাহলে ডাক্তার সাহেব আজকে হয়তো আপনারা আপনাদের দলের হয়ে পথে পথে ঘুরে বেড়াতে হতো, ঠিকমতো ঘুমাতে পারতেন না। এত তাড়াতাড়ি সেটা ভুলে গেলেন। বড় আফসোস হয়, বড় আফসোস, খুবই আফসোস হয়। কাহিনী বুঝলাম না, বলতেছে সেখানে চাঁদাবাজির বিরুদ্ধে কথা, কিন্তু এরা রাগ দেখাচ্ছে কেন? আপনি রাগ দেখাচ্ছেন কেন? দেশের বর্তমানে সবচেয়ে বড় চাঁদাবাজ মামলাবাজ কারা, এটার প্রমাণ দিতে যাচ্ছেন এসব আচরণের মাধ্যমে। বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারেন না বয়ানে ডাক্তার সাহেব। এখন বলেন তো, ফ্যাসিবাদী লক্ষণ কাদের মধ্যে দেখা দিচ্ছে? গণতন্ত্রের রাজনীতি মানে কি? গণতন্ত্রের রাজনীতি মানেই তো কথা বলা, রাজনৈতিক দল আর রাজনীতিবিদদের ভালো মন্দ কর্মকাণ্ড পর্যালোচনা করা। যদি এটাই গণতন্ত্রের রাজনীতি হয়, তাহলে আপনারা কোন গণতন্ত্রের রাজনীতি করেন? নির্দিষ্ট একটি দলের এগেনস্টে কোনো কথা বলতে পারবে না, এদের গণতন্ত্র চর্চা এগুলা। আর বলে এরা নাকি গণতন্ত্র উদ্ধারকারী। মূলত এইসব কর্মকাণ্ডের মাধ্যমে এরা প্রমাণ দিচ্ছে এরা নিজেরাই স্বার্থের জন্য গণতন্ত্রের নাম বিক্রি করতে প্রস্তুত, যেটা সাধারণ নাগরিকরা প্রতিটা মুহূর্ত বর্তমানে উপলব্ধি করতে পারছে। বাবারে, বয়স হলেই সবাই সিনিয়র হয় না, সিনিয়র হয় কাজকর্মে, আর বয়স হলেই সব হয় বুইড়া। তাই বলি কি, সব জায়গায় একটু বুইড়া লোকদের কথায় কান দিতে হয় না। চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে সেটা যদি নির্দিষ্ট একটি দলের বিরুদ্ধে বলা হয়, তাহলে অবশ্যই সে দলকেও ভাবতে হবে। চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে নির্দিষ্ট একটি দল খেপে যায় কেন? চুরির বিরুদ্ধে কথা বললে চোর মাইন্ড করবে, ব্যাপারটা তো এমন হয়ে গেল না? আপনি আমি বিএনপির সমর্থক হলেই বা একটি দলের সমর্থক হলেই যে কারো অন্যায় কর্মকাণ্ডকে সমর্থন করে যেতে হবে, এই সকল মন মানসিকতা থেকে আমাদের সকলকেই বের হয়ে আসা উচিত, দরকার, এবং বের হয়ে আসতেছে এই জেনারেশন। এটাই বাস্তব। I love you.